বসন্তকালের দেবী বাসন্তী পুজো চলছে ধুমধামের সহিত। বৃহস্পতিবার মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হয়েছে এই পুজো। বিভিন্ন বনেদি বাড়ি সংস্থা এই পুজো বরাবরই বেশ ঘটা করে অনুষ্ঠিত হয়। শুক্রবার মহাসপ্তমীর পর শনিবার উষা লগ্নে শুরু হয় মহা অষ্টমীর স্নানযাত্রা। অন্যান্য বছরের ন্যায় এবছরও মহা ধুমধামের সহিত অষ্টমীর স্নান পর্ব অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া জয়নগরস্থিত অন্নপূর্ণা ঘাটে। তেলিয়ামুড়া পুর পরিষদের 10 নং ওয়ার্ডের জয়নগর এলাকায় খোয়াই নদী সংলগ্ন অন্নপূর্ণা ঘাটে এই স্নান পর্ব শুরু হয় শনিবার উষা লগ্ন থেকে। অষ্টমী তিথিতে স্নান করে পূজার্চন করার লক্ষ্যে মানুষজনদের উপচে পড়া ভিড় ছিল খোয়াই নদীর অন্নপূর্ণা ঘাটে। বেলা বাড়ার সাথে সাথে মানুষজনদেরও ভিড় পরিলক্ষিত হয় খোয়াই নদীর ঘাটে। এ যেন এক মনোমুগ্ধকর জমজমাট অষ্টমীর মহাস্নান পর্ব। এদিনে নদীর ঘাটে অনেক পুণ্যার্থীদের তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল জল ও দান করতে দেখা যায়। আজকের এই অষ্টমী স্নান পর্বকে কেন্দ্র করে দুদিনব্যাপী মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে তেলিয়ামুড়া কবি নজরুল বিদ্যাভবন দ্বাদশ শ্রেণী স্কুলের মাঠ প্রাঙ্গণে। এই প্রাঙ্গণে মেলা কমিটির সদস্য প্রদীপ দে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, দীর্ঘ বছর ধরে অন্নপূর্ণা ঘাটে মহা অষ্টমীর স্নান পর্ব চলছে, তবে এবছরও কোনো ব্যতিক্রম হয়নি। এবছরও বেশ জমজমাটের সহিত অষ্টমীর স্নান পর্ব অনুষ্ঠিত হয়েছে তেলিয়ামুড়া জয়নগরস্থিত অন্নপূর্ণা ঘাটে। স্নান পর্বর সাথে পাল্লা দিয়ে অন্নপূর্ণা মন্দিরে চলছে পূজার্চনা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
তো আজকের এই যে অষ্টমী স্নান, অষ্টমী স্নান নিয়ে কি বলবেন?
অষ্টমী স্নানটা আজকে এটা নতুন নয়, বহুত পুরানো, প্রায় 80-85 বছর হবে। প্রতি বছর না, এবার অষ্টমী স্নান আমরা আয়োজন করেছি। আর এখানে সব অনেক দর্শনার্থী আসে অষ্টমী স্নান উপলক্ষে, এবং এখানে একটা বড় মেলা হয়।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এবছর লোক সমাগম কিরকম রয়েছে?
অনেক, অনেক, অনেক বেশি। আচ্ছা। প্রায় দ্বিগুণ হবে।
আচ্ছা, এটা কত বছর যাবত হয়ে আসছে?
80 থেকে 85 বছর হবে।
80 থেকে 85 বছর যাবত এখানে অষ্টমী স্নানের পাশাপাশি মেলা হয়ে আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই বছর মানে কিরকম লোক সমাগম বা কিরকম স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছেন?
ভোর 4টা থেকে শুরু হয়েছে।
আচ্ছা।
4টা থেকে শুরু হয়েছে, এখন অবধি চলছে। তা বেলা 2টা পর্যন্ত থাকবে এরকম সমাগম। হ্যাঁ, যারা পুণ্যার্থীরা আসছে, স্নান টান করবে, মায়ের পুজো দেবে।
আচ্ছা, এখানে কয়দিন ব্যাপী পুজো চলবে বা?
একদিনে পুজো হবে, আর মেলাটা হবে দুদিন।
মেলা আজ থেকে শুরু হবে।
মেলা আজ থেকে দুদিন হবে।
আচ্ছা, এই যে মানে অষ্টমী স্নান পর্ব, এই অষ্টমী স্নান পর্বে কি শুধুমাত্র তেলিয়ামুড়া বা তেলিয়ামুড়ার হিন্দু ধর্মপ্রাণ ভক্তরাই অংশগ্রহণ করে, নাকি অন্যান্য জায়গা থেকেও আসে?
না, না, অন্য জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে এখানে আসে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ দে।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি প্রেসিডেন্টের দায়িত্বে রয়েছি অন্নপূর্ণা পূজা কমিটি।
ঠিক আছে।